হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে নতুন একটি video নিয়ে হাজির হলাম। কালকে কোনো vlog video দিতে পারিনি, তার কারণ বাড়িতে অনেকটা কাজের চাপ পড়ছে, যার কারণে আমি video শ্যুট করতে পারিনি। কাজ তো প্রচুর করি, সব কিছুই করি, বাট video শ্যুট করে আমি এডিট করে ছাড়তে পারিনি, তার জন্য আমার অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তার জন্য রাত্রিবেলা লাইভেও এসেছিলাম তোমাদের সাথে গল্প করার জন্য, লাইভ করেছিলাম যাতে মানে তোমাদের সাথে আমার কানেকশানটা থাকে, তার কারণে। কিন্তু আজকে তো আর vlog মিস করলে হবে না, তা আজকে শুরু করে দিলাম ব্লগটা শ্যুট করার জন্য আর তোমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভিডিওটা শুরু করে দিলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো, বাড়িতে একা থাকলে যা হয়, তোমাদের এক কথা আমি বারবার বলি কেন বলো তো, কারণ আমার অনেকটা প্রবলেম হয়ে যায়। তবে চিন্তা নেই, আর কিছুদিন পরে বাড়ি যাই, তারপর আমরা শাশুড়ি বৌমা মিলে কী করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। সাথে বাড়ি যাব মানে কোথায় কি যাচ্ছি না যাচ্ছি, আর বাড়ি যে আমাদের প্ল্যান আছে আমরা ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব, কি করছি, ঘুরতে যাওয়ার জন্য তো অবভিয়াসলি কেনাকাটা করতে হয়, সেগুলোও করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর দেখো ইন্ট্রোতে দেখাতে এসেছিলাম কিভাবে ট্যাঙ্কির থেকে মোটর দিয়ে তোমাদের জলটা তোলে। আর পাশের যা এই দেখো, দেখেছো আমাদের তো বাড়িতে তোমার টিউবওয়েল বা কলে দেওয়া থাকে না মোটর, আর এখানে দেখেছো। আর এখানটায় বালি পুরো প্রচণ্ড বালি হয়ে গেছে, কারণ ওখান থেকে বালি নিয়ে আসে, তাই ওইখানটায় বালি হয়ে গেছে। আর এই রুমগুলো তোমাদের একটু দেখাচ্ছিলাম যে দেখো কত ছোট ছোট রুম হয় এখানে। এটা অবশ্যই আমাদের না, এটা ঘর মালিক ঘর করছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই কেমন করছে ঘর বাড়িটা। আর এখানে মানে ঘরে দেখেছো রুমগুলো একদমই ছোটো ছোটো। আর এই যেটা দেখছো না, এটা কিচেন করছে, এই দেখো কিচেন করছে, বাট ভালো একটা বোঝা যাচ্ছিলো না। এই দেখো, দেখেছো কিচেন করছে, ছোট্ট, একদমই ছোট, মানে কি বলবো একদম। আর মানে কোনো রকম রান্না টান্না করা যাবে এই আর কি, খাওয়া দাওয়া তো আর হবে না, শুধু রান্না হবে। এই দেখো একদমই ছোট্ট করে করছে।
তাই ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই রাজস্থানের সব বাড়িঘর দৌড় কেমন হয়, অনেকেই তো আর দেখেনি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আশেপাশের বাড়িগুলোও একটু দেখিয়ে দিচ্ছি। আর রুমগুলো দেখতে পাচ্ছ কতটা ছোট ছোট, একদমই ছোট ছোট, মানে কি বলি আর তোমাদের। এইটা দেখো ঠাকুর, মানে ঠাকুরের জন্য ওই রুমটা ছিল, আর এইটা হয়তো বা মানে শোবার জন্য এই রুমগুলো, কিন্তু একদমই একদমই ছোট ছোট, কি আর বলবো তোমাদের। দেখো দুটো রুম আর বাইরের হল ঘর পড়ে আছে। তারপর চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
সবজি কেটে তোমাদের সাথে গল্প করি। 2-3 দিন হয়ে গেল কোনো ব্লগ video আমি দিতে, মানে শ্যুট করতে পারছি না, দিইনি তো কালকে না পরশুদিন video দেয়নি, কালকে দেয়নি video. আমি আজকে ভিডিওটা আজকে শ্যুট করব, আজকেই চেষ্টা করব আজকেই ভিডিওটা দিয়ে দেওয়ার, কারণ আমার কাছে এক্সট্রা কোনো video নেই, যার কারণে মানে আমাকে আজকে ভিডিওটা শ্যুট করতে হবে আর আজকে এডিট করে আজকেই পোস্ট করতে হবে, এরকম একটা ব্যাপার। তবে আশা করছি যে বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সাথে ভালো ভালো video শেয়ার করব, আর কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করব। এখন ভাবলাম রান্না করছি, রান্না করতে করতে ভিডিওটা স্টার্ট করে দিই, তাহলে তোমাদের সাথে গল্প করা হয়ে যাবে আর এদিকটা আমার কাজটাও হয়ে যাবে, যেহেতু একা একা আছি, হাজবেন্ড চলে গেছে কাজে। খারাপ হয়ে গেছে মনে হয় আলুটা, খারাপ হয়ে গেছে। আর আমার চোখ মুখগুলো একটু ফোলা ফোলা লাগছে, তার কারণ কি বলতো বন্ধুরা, আজ 3-4 দিন হয়ে গেল না ঘুম হচ্ছে না। তার একটাই কারণ, আমাদের এখানে কারেন্ট থাকে না, আর সে রাত 1টার দিকে কারেন্ট যাবে আর ভোরবেলা কারেন্ট আসবে 4টে 5টা 6টা। খারাপ হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। 4টে 5টার দিকে কারেন্ট আসবে, যার কারণে হচ্ছে প্রবলেম হয়েছে। আর আমার একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, যার কারণে রাতে ঘুম হচ্ছে না, নাকে অ্যালার্জি হচ্ছে প্রচন্ড। মানে কি বলবো, একে তো বাড়ি যাবো, এই বিশেষ করে আমার অ্যালার্জির কারণটা কি বলো তো বন্ধুরা, এই যে এইখানটায় কাজ করছে না, ওই বালির কারণে ওখানে ধরো বাথরুমে যাচ্ছি, কাজ টাজ করছি, যার কারণে আমার প্রচন্ড অ্যালার্জি হচ্ছে। আর আমার ধুলোবালিতে অ্যালার্জি হচ্ছে, আগে ছিল না, তবে এখানে আসার পরে না এই বালির, অতিরিক্ত বালির কারণে আমার প্রচন্ড পরিমাণে অ্যালার্জি হচ্ছে এখানে আসার পরে। আগে আমার কখনো এভাবে ডাস্ট অ্যালার্জি ছিল না, কিন্তু ইদানিং আমি লক্ষ্য করছি যে আমার ডাস্ট অ্যালার্জি হয়েছে। পটল রান্না করব।
পটল দিয়ে আলু দিয়ে আর রুই মাছের পাতলা করে একটা ঝোল করব, আর টমেটো দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে দেখি কোনো একটা কিছু করা যায় কিনা। তোমাদেরকে রেসিপি শেয়ার করবো না, তবে একটু একটু করে দেখাবো, কারণ এই রেসিপিগুলো তো অনেকেই পারো, আমার থেকে হয়তো বা তারা ভালো পারো, কিন্তু আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি কিছু কিছু রেসিপি যেগুলো আমার ভালো লাগে, কিন্তু সব সময় তো আর তোমাদের আমার এই বোরিং রেসিপি দেখতে আর ভালো লাগবে না। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর চলো তোমাদের সাথে রান্না করার সময় রান্নাটাও একটু দেখিয়ে দিলাম। সবজি কেটে তো আর দেখাতে পারিনি, তাই ভাবলাম রান্না করছি একটু দেখিয়ে দিই। পুরো রান্নাটা শেয়ার করছি না, জাস্ট আলু পটল আর একটু মশলা দিয়ে সুন্দর করে কষাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর আজকে রান্নাটা না সাদা তেল দিয়ে করছি, সাদা তেলের রান্নাটা আমরা খাই না, তবে আজকে তেল ঘরে ছিল না, হাজব্যান্ডকে আনতে বলেছি, আনেনি, তাই সাদা তেলটা দিয়েই করেছি। তবে রান্নাটা না মানে সাদা তেল দিয়ে আমাদের খুব একটা ভালো লাগে না, জানি না খেতে কেমন হবে, সে কেমন যেন একটা দেখতেও লাগছে। এই দেখো মনে হচ্ছে উপরে তেল একদম পুরো উঠে উঠে রয়েছে, দেখছো কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপর দেখো মাছ ভাজি করে রেখেছিলাম। মাছ ভাজতে গিয়ে আজকে যে আমার সাথে কি হয়েছে সেটা আর তোমাদের নাই বা বলি, ভীষণ বাজে পরিস্থিতি। মাছগুলো আমি সাদা তেল দিয়ে কেন জানি না রাঁধতে আমার ভীষণ কষ্ট হয়েছে। তারপর চলো একবারে রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই দেখো এখানে তোমার টমেটো রান্না করার জন্য এই মাছগুলো ভেজে রেখেছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো রান্নাটা দেখিয়ে দিই। এই দেখো এখানে করেছিলাম টমেটো, আলু আর মাছের মাথা, দু পিস মাছ দিয়ে শুকনো শুকনো করে একটু তরকারি করেছিলাম, আর পটল আলুর ঝোল করেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর সাথে ভাত করেছিলাম, আর কিছু করিনি আজকে, এই দুটো সবজিই বানিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও ভিডিওটা। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আশা করছি আরও অনেক দূরে আমি এগিয়ে যেতে পারবো। এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করো। Love you all, tata.